গতকালকে একটা ছবি ভাইরাল হয়েছে, সবাই দেখেছে। মনে হলো যে আমাদের যে জাতীয় আকাঙ্ক্ষা চব্বিশের মধ্যে গড়ে উঠেছিল, সেগুলোকে থেতলে থেতলে প্রায় হত্যা করা হয়েছে। এখন কোনটা অপূর্ণ আর কোনটা মৃত সেটা জানি না। আমি অনেককেই বলতে শুনি, প্রশ্ন করে ভাই নির্বাচন হবে? অবাক লাগে, এত বড় একটা অভ্যুত্থানের পরে এই দেশে আর একটা নির্বাচন হবে কি না, সেটাই এমন সচেতন রাজনৈতিক মানুষ। অনেকে এরকম প্রশ্ন করে, ভাই আর ভালো কিছু হবে? আমি দু একজনকে জিজ্ঞেস করেছি কতদূর ভালোবেসে মনে করেন, বলে ভালো কিছু তো দেখি দেখি না। অনেকে এরকম লিখছেন পত্র পত্রিকার মধ্যে, আপনারা দেখবেন, বলে চব্বিশের আকাঙ্ক্ষা আশা ফিকে হয়ে যাচ্ছে। আমার শুধু এটা মনে হয়েছে, ওই যে ঘটনাটা দেখেছেন আপনার ছবি, কিরকম করে বড় বড় পাথর তুলে পর পর দুইবার মাথার উপরে আঘাত করা, আমার সমস্ত অন্তরাত্মা কেঁপে উঠবার মতো অবস্থা। ভিডিওতে দেখাচ্ছে তো, দুটো দিন গেছে আমরা খবরই জানি। এই দুই দিন সারা বাংলাদেশে এত বড় একটা বিভৎসতা যাপন। আমরা যখন জানলাম তখন দেখলাম অনেকগুলো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু কিছু করছে না। আপনাদের মনে আছে পলাশির হামলার কারণে যখন বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হচ্ছে, অনেক ব্রিটিশদের কাছে সমগ্র বাঙালি জাতি তথা সমগ্র ভারতবর্ষ পরাজিত হচ্ছে, তখন উইলিয়াম হান্টার লিখেছেন, দুই পাশে যতগুলো মানুষ দাঁড়িয়েছিল ওরা একটা একটা করে ঢিল ছুড়লেও ব্রিটিশ সরকার কেউ পারেনি। নবাব সিরাজদৌল্লার লাশ যখন গরুর গাড়িতে করে রাজপথ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, সাথে ওই যে সিপাহীরা থাকে, কোম্পানির সিপাহী, ওদেরকে দেখে পথিকরা জিজ্ঞেস করেছে কি ব্যাপার, কি হয়েছে, ওই গাড়ির সাথে সাথে পুলিশরা কেন? কেউ কেউ বলেছে, এগুলো সব ইতিহাসের মধ্যে লেখা আছে, নবাব নাকি মারা গেছে, তার লাশ নিয়ে যাচ্ছে, তো তাই আবার তার তার কাজে চলে গেছে। এত বড় নিস্পৃহতা একটা জাতির মধ্যে, এত বড় খুবই গুরুত্বপূর্ণ সময়। মাঝে মাঝে মনে হয় ওই যে নীরদ রায় চৌধুরী লিখেছেন না, সেটা নিয়ে অনেক বড় বিদ্রোহ হয়েছে। নীরদ রায় চৌধুরী বাঙালিদের সম্পর্কে যা লিখেছেন সেগুলো অসম্মানজনক, তাই তার ব্যাপারে মানুষ সবাই সমালোচনা করেছে, ইংল্যান্ডে কিংবা আমাদের দেশে এরকম মনে হয়। ভেবে দেখেন, দুটো দিন পর্যন্ত কোনো কিছু করা হয়নি। একটা সরকার তো আছে, সেটা ক্ষণস্থায়ী হোক স্বল্পস্থায়ী হোক, যেভাবে আসুক, সেই সরকার এই দুই দিন পর্যন্ত তারাও কিছু জানত না।
যখন ভিডিওতে আসলো, সেই ভিডিওতে দেখবার পরে তারা কাজ করতে গেল এবং চারজন বা পাঁচজনকে গ্রেপ্তার করেছে। আরো যারা ছিল তাদের পরিচয়ও পাওয়া গেছে, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের পরিচয় সম্পর্কে আপনারাও জানেন। বেশ কিছুদিন ধরে এরকম হচ্ছে, যেটাকে আপনি মবক্রেসি বলেন, যেটা বলেন যে ওই লালমনিরহাটে হয়েছে, কিংবা ধরেন চট্টগ্রামের মিরেশ্বরে হয়েছে, কিংবা খুলনাতে হয়েছে, সমস্ত জায়গায়, প্রতিটি জায়গায় আমাদের যত আশার বাতি জ্বলে উঠেছিল সব আস্তে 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 নিভে যাচ্ছে। এখন আমাদের মধ্যে কি আশা আছে? ওই যে যারা আন্দোলন করেছিল, নেতৃত্ব দিয়েছিল, দুই হাজারের মতো যুবক জীবন দিয়েছিল, ওরা চেয়েছিল একটা জুলাই সনদ, অভ্যুত্থানের সনদ, এবং তারা শহীদ মিনারে একটা সভা সমাবেশ ঘোষণা করেছিল। সেই সমাবেশ হয়নি। সরকার নিজেরা এগিয়ে গিয়ে বলেছে তোমাদের এখন কিছু করতে হবে না, আমরা সবাই মিলে, সমস্ত রাজনৈতিক দল মিলে, সামাজিক শক্তি মিলে একটা জাতীয় ঐক্যমত্য গঠন করে জুলাই সনদ বা জুলাই ডিক্লারেশন বা প্রোক্লামেশন যেইভাবে বলো সেটা তৈরি করব। এখন পর্যন্ত আর একটা জুলাই অবশ্য পার হয়নি, সরকার বলেছে এই জুলাইয়ের মধ্যে আমরা সেই সনদ ঘোষণা করব। ওই শিক্ষার্থীরা বলেছে, যারা নতুন একটা দল করেছে, তার আগামী তিন তারিখে এই দাবিতে বিশাল সমাবেশ। ইতিমধ্যে কতদূর পর্যন্ত এগিয়েছে ঐক্যমত্যে আমি জানি না। এই যে পুলিশগুলো একটাও যায়নি এখন পর্যন্ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন মবক্রেসি চলে তখন পর্যন্ত তারা কোনো কাজ করে না। সেই পুলিশদের সংস্কারের কথা আমি সবসময় বলি, অভ্যন্তরীণ নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষা করবার জন্য পুলিশই তো আমাদের বাহিনী। সেই পুলিশের সংস্কার হয়েছে, কমিশন একটা করা হয়েছে, কিন্তু পুলিশ কমিশন যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট আমরা কেউ দিতে পারবো না। সরকার বলেছেন যে ওটা আমরা নিজেরাই সংস্কার করে নিতে পারবে। এক বছর পরে একই কথা তারা বলছে যে পুলিশ এখন পর্যন্ত নির্বাচনের জন্য যথাযথ হয়নি। একটি রাজনৈতিক দলের নেতা বলেছেন পুলিশই যখন তৈরি হয় তখন এই নির্বাচন কি গ্রহণযোগ্য হতে পারে? আর ঐকমত্যের কতদূর ওরা নিজেরাই বলেছে, যেহেতু পরিস্থিতিটা বদলে গেছে, একটা প্রোক্লামেশন বা ডিক্লারেশন কখন হয়? যখন ঘটনাটা ঘটে নির্দিষ্টভাবে সেই ঘটনার উপরে, সেটা বিশাল ঘটনা, ঐতিহাসিক ঘটনা, স্বাধীনতা যুদ্ধ, Magna Carta, American War of Independence, এইরকম যত আছে আমাদের স্বাধীনতার ঘোষণার কথা একটু আগে বলেছি, ওই ঘটনাকে ব্যাখ্যা করা হয় কি প্রেক্ষিতে এটা জন্ম নিল, এটা বর্তমান কি, এটা ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে, সমাজ এবং রাষ্ট্রের উপর তার প্রভাব কতখানি পড়তে পারে, এগুলো বলা হয়।
আমাদের এই ঘটনা যখন ঘটল, আমি আবার বলি, এক বছরের মধ্যে তো আমরা প্রোক্লামেশন দেইনি। যখন ঘটনা ঘটলো তখন আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু এক বছর পরে এখন অনেক চতুর্দিকে এখন পিআর মানি কি মানি না, পিআর মানবার জন্য কি করতে হবে, না যারা মানে তাদেরকে বানাবার জন্য কি করতে হবে, লক্ষ লক্ষ জনতার সমাবেশ দাঁড় হচ্ছে। ঐক্য তো নাই, একজন আরেকজনকে শক্তি দেখাবো, আমার শক্তি কম নাই, তুমি নিজেকে বড় দল বলো, আমি কি ছোট দল নাকি, আমার দেখো কত লোক আছে। এই পরিস্থিতিতে চলে এসেছে। ঘটনা তো তখনই ছিল, যখন ঘটনাটা ঘটেছে তারপরে কেউ কেউ যখন বলেছে এই যে আজকের অভ্যুত্থান সেটা একদিনের ঘটনা নয়, সেটা পনেরো বছরের লাগাতার সংগ্রামের ফসল। এবং এই কৃতিত্ব আমাদের নেতারও আছে, আমাদের কর্মী বাহিনীরও আছে। তখন তারা বলেছে পনেরো বছর আন্দোলন করেছে, কিন্তু একটা ত্রুটি রাখতে পারে। মানে নেতৃত্বের প্রতিযোগিতা তো সত্যি সত্যি কারা নেতৃত্ব দিয়েছে, সেই কৃতিত্বের দাবি প্রস্তুত, সেই দাবি কি ছেড়ে দিয়েছে সবাই? ওই ডিক্লারেশন আবার হবে সম্পূর্ণভাবে জুলাই ডিক্লারেশন যে হওয়া দরকার সেটা হয়ে আসতে পারবে নাকি যেরকম করে এখন ঐকমত্য কমিশন হচ্ছে, এই যে কমিশনের ঐকমত্যটা গড়ে উঠবে সেই ঐকমত্যটাই হবে। সাথীরা এবং বন্ধুরা, আমি বোধহয় অপ্রাসঙ্গিক অনেকগুলো কথা বেশি বেশি বলে ফেললাম। আমার এগুলো সব কথা বলবার কারণ হচ্ছে এই যে আমাদের এটা এখন বোঝা দরকার, আমরা যে আশা আকাঙ্ক্ষার কথা বলছি, এই যে লিখেছেন না অপূর্ণ জাতীয় আকাঙ্ক্ষা। আচ্ছা, একটা মানুষের আকাঙ্ক্ষা কি থাকে? সে যে জীবনযাপন করে তার থেকে জীবন যাতে আরো ভালো হয়, সুখময় হয়, সুখদ হয়, সামনের দিকে যাওয়ার সময় যাতে মসৃণ থাকে, কোনো কুটিলতা জটিলতা দেখা না দেয়, যেন সুখে পরিপূর্ণ। কি বললেন? খুবই স্পষ্ট কিন্তু এই কথাই বলেছেন, আর সামনে যেতে পারবেন না কোনোভাবে, নির্বাচনটা করে না। আর আমি পরশু দিন নাকি গতকালকে দেখলাম পত্রিকায় প্রথম আলোতে, সেখানে লিখছে যে একটা খবর বেরিয়ে এসে যে প্রধান উপদেষ্টা এই ঐক্য কমিশনের যিনি ভাইস প্রেসিডেন্ট বা ভাইস চেয়ারম্যান যাই থাক, ডক্টর আলী রিয়াজ তাকে ডেকেছিলেন, তার বিশেষ সহকারী মুনির হায়দারকে ডেকেছিলেন, ডেকে বলেছেন যে তিনটি বিষয় নিশ্চিত হলেই নির্বাচন করা যাবে। একটা হচ্ছে কোনো দল ইচ্ছা করলেই যাতে সংবিধান বদলে ফেলতে না পারে, যাতে সত্যিকার ভাবে প্রপোর্শনেট পিআর যেটাকে আমরা বলছি সংখ্যানুপাতিক ভোট হয়, এবং আরেকটি কথা কি মনে করেন? আরেকটি কথা বলেছেন নারী আসনে যাতে সরাসরি ভোট হয়।
এটা কিন্তু কেউ স্বীকার করেননি অফিসে, কিন্তু যার নাম করে এটা বলা হয়েছে তিনি প্রতিবাদ করেননি, যার কথা বলে বরাত দিয়ে এটা বলা হয়েছে তিনি প্রতিবাদ করেননি, এবং তার মানে দাঁড়াচ্ছে তারা স্বীকার করছে। এইটা যদি প্রধান উপদেষ্টার মূল পজিশন হয় যে এগুলো না হলে তিনি একটা নির্বাচনের কথা কোনোভাবে স্বীকার করেন না, আর এদিক থেকে রাজনৈতিক দলগুলো যদি মনে করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দেয়, এদিকে এরা যদি বলে পিআর না হলে ভোট হবে না, আর ওদিকে তারা যদি বলে পিআর করে ভোট হবে না, তাহলে কি না আমরা একটা সংকটের মধ্যে আছি, এটা হলো সত্যি। আর এই সময় সবচেয়ে বেশি দরকার হচ্ছে, আমি মাঝে বেশ আশাবাদী হয়েছি, আমি তো ওই সংস্কার কমিশনের বৈঠক করতে প্রায় গিয়েছি, আগেরটা প্রথম দফার বৈঠকে সম্মত ছিলাম, দ্বিতীয় দফার বৈঠক করে থাকতে পারিনি, কিন্তু এই সময়ের মধ্যে আমি দেখেছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে, দলগুলোর নেতাদের মধ্যে অনেক সম্প্রীতি সৌহার্দ্যের মধ্যে দিয়ে কথাবার্তা বিনিময় করে। আমি আশা করছিলাম যে নিশ্চয়ই এরকম করে যে কিছু কিছু অগ্রগতি হয়েছে, যেমন ধরেন প্রধানমন্ত্রী মেয়াদ কি, মেয়াদটা কি টার্ম সে বিতর্ক বাদ দেন, দশ বছর একই বলেছি, মানে বড় বড়ি কারখানা বাড়ি ধরে একই জিনিস, কিন্তু দশ বছর মানে দুই টার্ম, তার বেশি নয়, একদম দাঁড়িয়ে গেছে। এরকম করে কিছু কিছু মৌলিক পয়েন্টে আমরা এক হতে পেরেছিলাম, বাকি বিষয়গুলো তো এক হতে পারবো। আমি এখন কায়দুর চাই জনগণের অপরিত আশা আকাঙ্ক্ষার কথা বাদ দিয়ে একটা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এগুলো কথা বাদ দেন, একটা ভালো নির্বাচন করবার জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সবাই মিলে যাতে।